ছোট ইয়াবার চালান ধরা পড়লে মিডিয়ার সামনে হাঁকডাক করে প্রচারণা, আর বড় চালান ধরা পড়লে কোটি টাকার লেনদেন। জব্দকৃত ইয়াবা খোদ পুলিশের তত্ত্বাবধানেই বিক্রি হয়। কক্সবাজারে এমন ইয়াবা ব্যবসায় জড়িত খোদ এসপি থেকে শুরু করে কনস্টেবল অনেকেই। 6 জানুয়ারি ভোরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ইয়াবা প্রবেশের অন্যতম রুট হিসেবে পরিচিত কক্সবাজারের রামু উপজেলার কচ্ছপিয়া থেকে 4,90,000 পিস ইয়াবাসহ টয়োটা কোম্পানির ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি, যার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 13-6209, জব্দ করা হয়। এ সময় গাড়িতে থাকা চারজনকে আটক করে জেলা গোয়েন্দা শাখার ওসি জাহাঙ্গীর আলম এবং এসআই সমীর গুহের নেতৃত্বে ডিবির একটি অভিযানিক টিম। তবে 1 কোটি 20 লাখ টাকার বিনিময়ে তাৎক্ষণিকভাবে তিন ইয়াবা কারবারিকে ছেড়ে দেওয়ার ঘটনাও ঘটে সেখানে। গুরুতর অপরাধ আড়াল করতে অভিযান দেখানো হয় চকরিয়া থানাধীন ডুলহাজরা ইউনিয়নে। সেখানে 1,40,000 পিস ইয়াবা জব্দ এবং ইয়াবা বহনকারী গাড়ির চালক ইসমাইলকে গ্রেফতার দেখিয়ে চকরিয়া থানায় একটি মামলা করা হয়, যার মামলার নাম্বার হচ্ছে 16। মামলার বাদী করা হয় এসআই সমীর গুহকে। নিয়ম অনুযায়ী জব্দ করা গাড়ি চকরিয়া থানায় হস্তান্তর করার কথা, কিন্তু তা না করে জেলা পুলিশ লাইনে এনে রাখা হয়। অভিযানে ডিবির ওসি জাহাঙ্গীর আলম, এসআই সমীর গুহ, তারপরে constable Zahid Hasan, constable Mohammad Saiful Hasan, constable Rezaul Karim, constable Mohammad Irfan এবং রিয়াজ মাহমুদ উপস্থিত ছিলেন, যারা সবাই মাদক কেলেঙ্কারির সাথে জড়িত এবং টাকার ভাগ নিয়েছেন। খোঁজ নিয়ে জানা যায়, অভিযান ধামাচাপা দিতে পুলিশের পক্ষ থেকে কোনো প্রেস রিলিজ অথবা সংবাদ সম্মেলন করা হয়নি। অথচ 500 পিস ইয়াবা জব্দের ঘটনায় কক্সবাজার পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ অন্তত 20 জন সাংবাদিককে নিউজ করার জন্য প্রেস রিলিজ পাঠান। কিন্তু সম্প্রতি 5 লক্ষ ইয়াবা চালান আটকের পর কোনো সাংবাদিককে জানানো হয়নি অথবা কোনো প্রেস রিলিজও পাঠানো হয়নি। ফলে সংবাদ মাধ্যমে অভিযানের খবর প্রকাশিত হয়নি। এই রহস্য অনুসন্ধান করতে গিয়েই পুলিশের মাদক বিক্রির ভয়ানক তথ্য অনুসন্ধানে বেরিয়ে এসেছে। জানা গেছে তথ্য অনুসন্ধানে যে পুলিশ সূত্রে জানা গেছে, খোদ পুলিশ সুপারের সম্মতি নিয়েই জব্দকৃত ওইসব ইয়াবা বিক্রি করা হয়েছে। বিক্রির মোটা অঙ্কের টাকা ভাগাভাগি করে নিয়েছেন এসপি সহ পুলিশের দুর্নীতিপরায়ণ কতিপয় সদস্য। এমনকি ঘুষের ভাগ হিসেবে সোর্স নামধারী চাকরিচ্যুত দুই পুলিশ কনস্টেবলকেও দেওয়া হয়েছে 1,30,000 পিস ইয়াবা। অভিযানে আটক হওয়া চারজনের মধ্যে তিন শীর্ষ মাদক ব্যবসায়ীকে 1 কোটি 20 লাখ টাকার বিনিময়ে ছেড়েও দেওয়া হয়। গত 6 জানুয়ারি চাঞ্চল্যকর এমন ঘটনা ঘটেছে দেশের ইয়াবা প্রবেশের অন্যতম রুট হিসেবে পরিচিত কক্সবাজারের রামুতে।
এদিকে গণমাধ্যমের অনুসন্ধানে এমন ভয়াবহ অপরাধের ঘটনা ধরা পড়ার পর প্রথমে অস্বীকার করেন অভিযুক্তরা। তবে পর্যাপ্ত তথ্য প্রমাণ থাকায় পরে সাংবাদিকদের ম্যানেজ করার অপচেষ্টাও করেন খোদ পুলিশ সুপার মোহাম্মদ রহমতুল্লাহ। এসপির নির্দেশে ডিবির ওসি জাহাঙ্গীর আলম সাংবাদিকদের সাথে দেখা করে সব অভিযোগ স্বীকারও করেন এবং রিপোর্ট বন্ধ করতে ব্যাগ ভর্তি মোটা অঙ্কের অর্থ নিয়ে আসেন। তবে গণমাধ্যমের হাতে রিপোর্টের সপক্ষে অন্য প্রমাণাদি ছাড়াও এসপি, দুজন এএসপি এবং ওসি সহ বেশ কয়েকজনের 50 মিনিটের অডিও রেকর্ড সংরক্ষিত আছে। দীর্ঘ অনুসন্ধানে পুলিশ সূত্রে জানা যায়, ওই দিন ডিবির অভিযানে 35 কাঠ ইয়াবা উদ্ধার করা হয়। প্রতি প্যাকেটকে কাঠ বলা হয় এবং প্রতি কাঠে 10,000 পিস ইয়াবা থাকে, অর্থাৎ 3,50,000 পিস ইয়াবা আত্মসাৎ করে পুলিশ, যার বর্তমান বাজার মূল্য পিস প্রতি 300 টাকা হিসাবে 10 কোটি 50 লাখ টাকা। আত্মসাৎ করা ইয়াবা থেকে অভিযানে সহযোগী সোর্স হিসাবে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের চাকরিচ্যুত দুজন কনস্টেবলকে 13 কাঠ মানে 1,30,000 পিস দিয়ে দেওয়া হয়। পুলিশ সূত্র বলছে, এসপির অনুমতি পাওয়ার পর বাকি 2,20,000 পিস ইয়াবা তড়িঘড়ি করে প্রতি পিস 95 টাকা করে 2 কোটি 9 লাখ টাকায় ঘনিষ্ঠ কারবারিদের কাছে বিক্রি করে ডিবি। ইয়াবা বিক্রির দায়িত্ব পালন করে ওসিডিবির driver cum constable Riaz Mahmud. মাদক বিক্রির 2 কোটি 9 লাখ টাকা থেকে অভিযানে অংশ নেওয়া চারজন কনস্টেবল জাহিদ হাসান, মোহাম্মদ সাইফুল হাসান, রেজাউল করিম এবং মোহাম্মদ ইরফানকে 7,50,000 টাকা করে মোট 30 লাখ টাকা দিয়ে দেওয়া হয় এবং ইয়াবা বিক্রির দায়িত্ব পালন করায় ড্রাইভার কনস্টেবল রিয়াজকে 10 লাখ টাকা সহ মোট 40 লাখ টাকা ভাগ বাটোয়ারা হয়। অপরদিকে পুলিশ সুপার রহমতুল্লাহকে ডিবি ওসি জাহাঙ্গীর আলম জানান, 2,20,000 পিস ইয়াবা 55 টাকার রেটে বিক্রি করে মোট 1 কোটি 21 লাখ টাকা পাওয়া গিয়েছে। এরপর পুলিশ সুপার রহমতুল্লাহকে 30 লাখ টাকা এবং বাকি 91 লাখ টাকা ডিবির টিমের সাতজন সদস্যের মধ্যে ভাগাভাগির কথাও জানানো হয়। এতে প্রমাণিত হয়, পুলিশ সুপার রহমতুল্লাহ শুরু থেকেই পুরো বিষয়টি অবগত ছিলেন। তবে 2 কোটি 9 লাখ টাকার মধ্যে 70 লাখ টাকা বন্টনের পর ওসি ডিবি এবং এসআই সমীর 1 কোটি 39 লাখ টাকা দুজনের মধ্যেই ভাগ করে নেন। অপরদিকে প্রতি কনস্টেবলকে 17 লাখ টাকা দেওয়ার কথা থাকলেও সেই পরিমাণ টাকা না দেওয়ায় পুলিশের অভ্যন্তরে চাপা ক্ষোভও দেখা দেয়। আসম মাসুম, Runner TV, London.